আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আমার সালমা আক্তার চ্যানেলে স্বাগতম। তো আপনাদের জন্য আমি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি শর্ট ভিডিও আমি করেছিলাম, তো লং ভিডিওটা এই জন্য দিচ্ছি যে অনেকে শর্ট এসে বিস্তারিত জানতে পারেন না। তো বিস্তারিত জানতে হলে আপনাদেরকে অবশ্যই লং ভিডিও দেখা দরকার হয়। তো আমি শর্ট ভিডিওতে বলে দিয়েছি, তারপরেও লং ভিডিওতে একটু ডিটেলস আকারে বলবো আসলে কোন ওষুধ খেলে আপনাদের ঠান্ডা জ্বর, বিশেষ করে শিশুদের ঠান্ডা জ্বর যেটা হয়, এটা কি রিমুভ হবে। আর এটা আসলে পরীক্ষিতভাবে দেখেই তারপরে বলছি, কারণ বর্তমানে যে শারীরিক অবস্থা, বর্তমানে অনেক শিশুদের জ্বর ঠান্ডা হলে সহজে ভালো হতে চায় না, আর এটা লেগেই থাকে, এই অবস্থা হয়। তার যদি বছর ধরে আবার টেস্ট করলে দেখা যাইতেছে তাদের টাইফয়েডও নাই। এখন এই অবস্থায় কী করণীয়? তো এই অবস্থায় আমি দেখলাম যে অনেক ভেবে চিন্তে কোন ওষুধটা, কারণ আমি নিজে ভুক্তভোগী ছিলাম, দেখছি আমার সন্তানের ক্ষেত্রে এরকম হয়েছে, লং টাইম ওষুধ খাওয়ানোর পরে ভালো হয় না, অ্যান্টিবায়োটিক খায় তাও ভালো হয় না, ঠান্ডা জ্বর লেগেই থাকে। আমি এরকম রোগীও অনেক পেলাম। তারপর লাস্টে আমি এই দুটো ওষুধ একসাথে প্রয়োগ করার পরে দেখলাম যে আল্লাহর রহমত সমাধান হয়েছে। এটা আল্লাহর রহমত মাসখানেক খাওয়াতে হয় টানা, তারপরে এটা দেখা যাচ্ছে যে আপনার এই ওষুধগুলো মাসখানেক খেলে তারপরে আপনার আল্লাহর রহমত চলে যায়। তো কীভাবে আমি খেয়ে খাওয়িয়ে মানে বাচ্চাকে দিয়েছিলাম আমার সন্তানকে, আর এই বয়সে যাদের অল্প বয়স তাদের ক্ষেত্রেই বেশিরভাগ এটা প্রযোজ্য হয়, কারণ বড়রা তো আর সিরাপটা ঠান্ডাটা খায় হয়তো, কিন্তু জ্বরেরটা অনেক কমই খায়। আর এই জন্য আমি এখন আসলে মূলত এই ভিডিওটা করতেছি। তো আপনারা লং ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, আর কোনটা কীভাবে খাওয়াবেন খুব ভালোভাবে দেখবেন, স্কিপ করে দেখবেন না। আর কমেন্ট বক্সে যদি বেশি বিস্তারিত জানতে মন চায় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বিস্তারিত বলে দেবো। কারণ অনলাইনে বহুত ভিডিও আছে, আর আমি তো অনেক আগে থেকে ভিডিও করতাম, আপনারা জানেন যারা আমার পুরাতন সাবস্ক্রাইবাররা আছেন। তো কথা না বাড়িয়ে আপনারা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইবটা করে ফেলেন, আর ভিডিওটা সম্বন্ধে বিস্তারিত বলা শুরু করি। তো এটা হলো অ্যালবাসিন হামদর্দের। তো হামদর্দের অ্যালবাসিনটা অ্যাকচুয়ালি এটা শরবতে এজাজ নাম। এটার মধ্যে বাসক পাতা, তুলসী পাতা, এরকম জ্যৈষ্ঠ মধু আরও অনেক অন্যান্য উপাদান দ্বারা এটা তৈরি করা হয়েছে। আর এটা মূলত আপনার যে কাজটা করবে সেটা হচ্ছে যে এটা আপনার যে যদি কারো যদি ঠান্ডা কফ জমে যায় অথবা শুষ্ক কাশি থাকে, যেই ঠান্ডার সর্দি কাশিগুলো লং টাইম ধরে থাকে, সহজে যায় না, তো সেক্ষেত্রে শীতকালে যদি হয় যারা শীতকালে ভিডিওটা দেখতেছেন, শীতকালে যদি হয় এটা অবশ্যই হালকা গরম পানির সাথে 1 চামচ গরম পানির সাথে মিলিয়ে খাবেন, আশাবাদী আপনাদের ঠান্ডাটা বের হয়ে যাবে। আর যদি ডাইরেক্টলি খান তাহলে এটা শুকিয়ে যাবে এবং ঠান্ডাটা আস্তে আস্তে চলে যাবে। আর যদি বের করতে চান তাহলে ওই হালকা গরম পানির সাথে 1 চামচ করে গরম পানি দিনে 2 থেকে 3 বার করে দেবেন। আর বয়সের সীমাবদ্ধতা 5 বছর পর্যন্ত একই নিয়মে চলবে, 1 থেকে 5 বছর, 1 থেকে 5 বছরের মধ্যে যেই হোক 1 চামচ করে দিনে 3 বার দিবেন। আর এটার দুইবারও দেওয়া যায়, সকালে রাতে দুইবারও দেওয়া যায়। তবে প্রকট থাকলে সকালে রাতে দুই বেলা প্রকট যদি থাকে তো 3 বেলা দিবেন। আর যদি প্রকট কম থাকে, মানে রোগীর অবস্থা যদি বেশি ঠান্ডা না থাকে তাহলে সেক্ষেত্রে কম ঠান্ডা যদি থাকে সেক্ষেত্রে 1 চামচ দিনে 2 বার হালকা গরম পানির সাথে দিবেন, বের হয়ে যাবে। আর যদি শুকাতে চান তাহলে 1 চামচ দিনে 2 বার নর্মাল নিয়মে চলবে। তো আর এটাও হচ্ছে খাওয়াবেন একই নিয়মে, 1 চামচ করে দিনে 2 বার সকালে রাতে, এই নিয়মে খাবেন। যদি জ্বরের প্রকোপ বেশি থাকে 1 চামচ করে দিনে 3 বার সকালে দুপুরে রাতে। তো অনেক এইসব ক্ষেত্রে আমি দেখছি বেশিরভাগই 100 101 জ্বরটা থাকে আর ঠান্ডাটা লেগে থাকে, সেই জন্য আমি 1 চামচ করে 2 বার অথবা 3 বারও দেন, অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো আর এই নিয়মে চলবে, মাসখানেক চালাবেন একটা না, কারণ আমি জানি যাদের হয় 5-6 মাসেও এই জ্বরটা ভালো হয় না। তো এত লং টাইম পর্যন্ত জ্বর থাকলে তো সমস্যা, আর ঠান্ডা থাকলে সমস্যা। আর জ্বরগুলো খুব বেশি ফেটে আসে না, শরীর একবারে যে অনেক বেশি হয় তা না, অল্প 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 করে জ্বর হয়। এই জন্য আমি যে বলছি যে আপনারা লং টাইম খাওয়াবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি এটা পরীক্ষা করেছি, দিয়েছি এবং প্রয়োগগুলোও আমি নিজে করেছি, যেভাবে বলছি এভাবেই, আর এভাবে রেজাল্ট আমি পেয়েছি। কারণ আমি এখানে লেখা আছে 2 চামচ করে, তবে 2 চামচটা আসলে যাদের বয়সটা একটু বেশি, 2 বছর ঊর্ধ্বে, সেক্ষেত্রে তাদের জন্য 2 চামচ দিতে পারেন। যেমন যাদের বয়স 4 বছর 5 বছর হয়ে গেছে তাদের ক্ষেত্রে 2 চামচ করে দেন, সমস্যা নেই। তখন 2 চামচ করে, এটাও 2 চামচ 3 বার, আর এটা 2 চামচ করে 2 বার সকালে রাতে, এভাবে খাওয়াবেন যদি বয়স 4-5 বছর হয়। আর যাদের বয়স আমাদের মতো অনেক বয়স বেশি তারা ইচ্ছা করলে 2 চামচ করে গরম পানির সাথে, আর যারা মানে বয়স বেশি তারা খাবে। শুধু ঠান্ডার এজাজেটটা যেটা এটা। আর ফিবনিল তো বড়রা কম খায়, ট্যাবলেট আকারেই খায়, অন্যান্য ওষুধ আছে, আমার যা হাব্বে বোখার আছে অন্যটা খেতে পারে। যাক, সেই ব্যাপারে বিস্তারিত ভিডিও অন্য সময় হবে। এখন যে নিয়মে বললাম এভাবে চলবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কাছে যদি কোনো কিছু জানতে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ডিসক্রিপশনে দেখা আমার ডিসপ্লেতে দেখানো নাম্বারে কল দিয়ে অথবা আমার ইমোতে লগ ইন করে আপনারা তথ্য জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।